সাব্বির, কি অবস্থা,
হ্যাঁ ভাই, অসাম অসাম।
কেমন লাগতেছে তোমার?
কেমন লাগতেছে তুমি আমারে জিজ্ঞেস করতেছো? এত
জিজ্ঞাসা করবো মানে, জিজ্ঞাসা না করলে তো বুঝবো না যে তোমার কাছে কেমন লাগতেছে। তোমার
মানে স্বপ্নেও ভাবি না এত সুন্দর হবে, বুঝছো?
বান্দরবন আসার প্ল্যান কেমন ছিল তোমার?
প্ল্যান ছিল অনেক, ওয়েদার খারাপ ছিল, চিন্তা করলাম যে কেমন না কেমন হয়, এখানে আইসা দেখি আকাশ ফকফকা।
তুমি কি শিওর ছিলা যে আসলে বান্দরবন আসতে পারবা?
না, আমি কনফিউজ ছিলাম। All credit goes to Robel. Robel বললো যে না চলো, মিস হয়ে যাবে।
রবলকে তো অবশ্যই অবশ্যই ধন্যবাদ দেওয়া দরকার না?
আর হ্যাঁ, রোবেলকে ধন্যবাদ দেওয়া দরকার। আর আমাদের সব কাজই এমন, আমরা প্ল্যান করে কোনো কিছু করতে পারি না, প্ল্যান ছাড়াই আমরা।
তার প্রমাণ প্রমাণটা আজকেও হলো না।
হ্যাঁ, আবার প্রমাণিত হলো, এটা বারবারই এমন হবে।
আচ্ছা
এটা চিরন্তন সত্য, এটা এটা আসলে চিরন্তন সত্য যে মানে কোনো কিছু প্ল্যান করে হয় না, হুট করে করতে হয়।
দেখো, আমি যে আমি আমি যেভাবে ভিডিও করতেছি আমি মনে হয় পিছন দিয়ে পড়ে যাবো, আমি খুবই রিস্ক
আর তুমি তুমি আর
হ্যাঁ, তুমি একটু সাবধানে থাকবা,
আছি,
আর যারা মিস করছে তাদের জন্য সবচেয়ে বড় পানিশমেন্ট হলো তুমি তাদেরকে এই চারপাশের সিনারিও গুলো দেখাও, কোথায় আছি আমরা, ঠিক
আস্তে আস্তে নামতে হবে।
তাই না?
আছে? আমি জানি না কেন কাশ্মীরকে এত সুন্দর জায়গা বলা হয় কিংবা কেন সুইজারল্যান্ডকে বলা হয়, তো বান্দরবান কোথায় পিছিয়ে আছে?
হ্যাঁ, বাংলায় আমার জীবন আনন্দ, বাংলায় আমার সব,
ঠিক
আমি একবার
আমি একবার দেখি বাংলার মুখ।
দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। এই যে ভিউয়ার্স, এই যে দেখুন, what an awesome place this is.
আ হুম
এই যে এই জায়গাটায় আমরা দেখতে পারি যে কিভাবে প্রকৃতির সাথে ক্রিয়েটিভিটি মিশে গেছে।
হুম
এই এই জায়গাটা আমরা যাচ্ছি এবং this is not the best place as far I know in Bandarban, but still very much beautiful.
হুম হুম hmm hmm তাই না? তো রুবেল সাহেব, আপনার আপনার অনুভূতি বলেন যে এখন পর্যন্ত কেমন?
হুম, সূর্যটা চোখে লাগতেছে।
তাই দাদা কি ক্যান্সেল?
ফাইনালি হ্যাঁ বেটা, কত একটা কইতেছি। আচ্ছা।